Hello friends, welcome back to my channel Tania Puja's vlog channel. তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা বার্থডে ভ্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে এই দিদিভাইটার বার্থডে, আর এই দিদিভাইটা হচ্ছে আমার জামাইবাবুর বন্ধুর ওয়াইফ। তো এই প্রথমবার এলাম, মানে অচেনা অজানা একটা মানে দিদিভাইয়ের বাড়ি চলে এসেছি। তো এই প্রথমবার এলাম, চিনলাম, জানলাম, খুবই ভালো মানুষ, সবাইকে খুব ভালোবাসে। আর এই যে বার্থডে সেলিব্রেট হচ্ছে, তো আজকে আবার পিকনিক হচ্ছে। তো আজকে ফার্স্ট জানুয়ারি, তোমরা তো দেখলেই। তো এর আগের প্রথমে দুটো ভিডিও দিয়ে দিয়েছি। আগে সকালে পিকনিক করেছি এক জায়গায়, আর দুপুরবেলা নার্সারি বাগানে ঘুরেছি, আর এটা হচ্ছে রাতের পিকনিক। মানে পিকনিকও হচ্ছে, আবার এদিকে দিদিভাইয়ের বার্থডেও হচ্ছে সেলিব্রেট। তো যাই হোক, আজকে ভিডিওটা আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর ভিডিওটা খুবই ছোট্ট, তো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর শুধু সাবস্ক্রাইব করলে হবে না, আমাকে যদি ভালোবেসে থাকো, আমার ভিডিও যদি ভালোবেসে দেখো, তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো দেখো দিদিভাই কেক কাটছে। তো চলো সবাই হ্যাপি বার্থডে বলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to dear দিদিভাই। তো সবাই খুব আনন্দ করলাম, ছোট্ট করে মানে কেকটা কাটা হলো, অনুষ্ঠানটা হলো। কিন্তু আজকে পিকনিক হচ্ছে, মানে একের দুই দুটো দুটো রকমই দু রকমই কাজ হয়ে যাচ্ছে আর কি। তো এক ঢিলে দুই পাখি, তো ভালোই লাগছে। আর আজকের দিনকেই যে দিদিভাইয়ের জন্মদিন, একটা স্পেশাল দিনে একটা স্পেশাল মানুষের জন্মদিন। তো দিদিভাইটা খুব ভালো। তো এই প্রথমবার গেলাম, যেন মনে হচ্ছে অনেক দিনের চেনা, অনেক দিনের পরিচয়। তো এই প্রথমবার গেলাম, যেন মনেই হচ্ছে না যে প্রথমবার গেছি। তো সবাই মিলে একটু আনন্দ হলো, তারপরে খাওয়া দাওয়া হবে। তারপরে আজকেই সন্ধ্যাবেলা, এখন বাজে হচ্ছে সন্ধ্যা নয়, এখন বাজে দশটা। এই যে এখন রাত্রিবেলা দেখতে পাচ্ছ, তো এখন দশটা সাড়ে দশটা বেজে গেছে। কারণ আমরা কোন সকালবেলা বেরিয়েছি, সকালবেলা গিয়েছিলাম বাওয়ালি রাজবাড়ি, তো ওইখানে পিকনিক করে চলে এলাম। তারপরে দুপুরবেলা নার্সারি বাগানে ঘুরলাম, তোমরা তো দেখেইছো আগের দুটো ভিডিও। আশা করি যদি না দেখে থাকো তাহলে আগের ভিডিও দুটো দেখে নিও, নার্সারি বাগানের ভিডিও আর পিকনিকের ভিডিও। তো এটা হচ্ছে রাতের ভিডিও। তো দিদিভাই সবাইকে একধার থেকে সবাইকে কেক খাওয়াচ্ছে কেটে কেটে। আর ওই যে পুচকেটা দেখতে পেলে দিদিভাইয়ের কাছে ছিল, তো ওই দিদিভাইয়ের ওটা ছেলে, আর আমাদের ঋতুও খাইয়ে দিচ্ছে দিদিভাইকে। তো এদিকে রান্না হচ্ছে, জামাইবাবু রান্না করছে, দিদিভাইয়ের হাজব্যান্ড এদিকে রান্না করছে, আর এদিকে জন্মদিন সেলিব্রেট হচ্ছে। তো খুব ভালো লাগছে, আমরা এই বাচ্চাদের নিয়ে, ছোটদের নিয়ে, সবাইদের নিয়ে একটু আলো মানে একটু আনন্দ করছি। আর এই কেকটা দেখো খুব সুন্দর ছিল, কেকটা হেভি খেতে, খুব সুন্দর মিয়মারের আর কি, তো খুব ভালো খেতে।
তো আমাদের ঋতুকে দায়িত্ব দিয়েছে কেকটা কাটো, কেটে আর সবাইকে দিতে হবে, তো সেই জন্য ঋতু বসে বসে কেকটা কাটবে। তো আর দিদিদের বাড়ির সামনেটায় একটা পুকুর আছে, খুব সুন্দর বড় মতো পুকুর, আর চারিদিকটা খুব সুন্দর। তো দেখতে পাচ্ছ আমার জামাইবাবু বসে গেছে রান্না করতে, এখানে দাদা ভাই আছে আর দাদা ভাইয়ের। তো এই দেখো রান্না বান্না হয়ে গেছে, তো আমরা খেতেও বসে গেছি আর ঝটাপট খাওয়া দাওয়া করেই বেরিয়ে যাব। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটার মতো, আর চারিদিকে ঠান্ডা ঠান্ডা, চারিদিকে কুয়াশায় ভরা। তো আজকে আর ভিডিও সেরকম করবো না, তো একেবারে সোজা বাড়ি চলে যাব। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। চলো টাটা।